এর আগের পর্বে আমরা দেখেছি নচিকেতা যমরাজের কাছে দ্বিতীয় বর প্রার্থনা করেছেন এবং যমরাজ বুঝতে পারলেন যে নচিকেতা তার শিষ্য হবার উপযুক্ত। দীর্ঘদিন কঠিন কঠোর জীবনযাপন করে নচিকেতা নিজেকে সেই স্থানে উন্নীত করতে পেরেছেন। তাই যমরাজ বললেন, হে নচিকেতা, স্বর্গলাভের উপায় হল অগ্নিবিদ্যা, সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই এবং এই বিদ্যা সম্পর্কে আমার যথেষ্ট জ্ঞান রয়েছে। আমি তা তোমাকে বিস্তারিত বলবো। আশা করি তুমি এক মনে আমার সেই সব কথা শুনবে এবং সেগুলিকে উপলব্ধি করার চেষ্টা করবে। কিন্তু একটা বিষয় মনে রেখো নচিকেতা, তা হলো অগ্নিকে বন্দনা না করলে আমরা কেউই স্বর্গলোকে যেতে পারি না। অনন্তকাল ধরে এই রকম প্রথাই চলে আসছে। অগ্নি যে কি বিশাল শক্তিশালী দেবতা তা বোধহয় তুমি কল্পনাও করতে পারবে না। যারা অগ্নির উপাসনায় সফল হন তারা স্বর্গলোকে যাওয়ার ছাড়পত্র পায়, সেখানে দেবতাদের সাথে বসবাস করার সুযোগও পান। তবে অগ্নি প্রথম জাত শরীর বা বিরাট পুরুষ, তার থেকে বিশাল জগতের উৎপত্তি হয়েছে। তাই অগ্নিকে বলা হয় এই জগতের প্রতিষ্ঠাতা বা আশ্রয়। তিনি হলেন স্বর্গলোকের আদি দেবতা। এই বিরাট রূপী অগ্নিকে সঠিকভাবে উপলব্ধি করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। কারণ কি? কারণ এই অগ্নিকে আমরা চোখের দ্বারা দেখতে পাই না, মনের কোনো বৃত্তি দ্বারাও তাকে ধরে রাখা যায় না। তিনি জ্ঞানীদের বুদ্ধিরূপ গুহাতে অবস্থান করেন। অর্থাৎ যারা জ্ঞানী, যারা জীবনব্যাপী সাধনা করেছেন, তারাই তাদের নির্মল বুদ্ধি দিয়ে এই অগ্নির আসল তত্ত্ব উপলব্ধি করতে পারেন। তারাই অগ্নির রূপ কেমন তা প্রকৃতপক্ষে অনুধাবন করতে পারেন। যমরাজ যখন এইভাবে অগ্নিদেবের বর্ণনা দিলেন, তখন আমরা আমাদের আধ্যাত্মিক অভিজ্ঞানের একটি বিষয় বুঝতে পারলাম। যমরাজ অগ্নিকে অক্ষয়লোক প্রাপ্তির সাধন বলে উল্লেখ করলেন, তাকে সর্বলোকের আশ্রয় হিসেবে চিহ্নিত করলেন। এইভাবে আমরা বৈদিক থেকে বৈদান্তিক জ্ঞানের পথ ধরে এগিয়ে যেতে পারছি। যখন বলা হয়েছে যে অগ্নির অবস্থান আমাদের হৃদয়ের গভীরে, তখন আমরা বেদ থেকে বেদান্তে প্রবেশের পথ উন্মুক্ত করেছি। কারণ বেদান্তের পথটি কি? বেদান্তের পথটি হলো বাইর থেকে অন্তরে প্রবেশ করা। এইভাবে যমরাজ নচিকেতার সামনে অগ্নিদেবের স্বরূপ তুলে ধরতে লাগলেন। অগ্নি বৈশ্বানর এবং বিরাট পুরুষ। অগ্নিকে আমরা জগতের প্রথম বা আদি শরীরও বলতে পারি। তাই অগ্নি হলেন সর্বজগতের অগ্রগণ্য। অগ্নিরূপ বিরাট পুরুষই সৃষ্টির প্রথম অভিব্যক্তি।